মাছের তেল কে কে খেতে পছন্দ করেন বলেন তো? আমার কাছে তো খুবই ভালো লাগে, আর আমার পরিবারেরও খুবই পছন্দের একটি খাবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি রান্নার রেসিপি। রান্নাটা আমার খুবই পছন্দের। এটা সাধারণত মাছের তেল দিয়ে রান্না করা হয়। মাছের বিভিন্ন মাছের বিভিন্ন ধরনের তেল হয় পেটে, সেই তেলটা দিয়েই আমি রান্না করি। তো মাছের তেলটা প্রথমে আমি পেঁয়াজের মধ্যে ভেজে নিয়েছি, এরপর আদা রসুন দিচ্ছি। একে একে আমি সব মশলাগুলো দিয়ে নিব। টুকটাক করে যতটুকু পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপর লবণ দিয়ে নিয়েছি। তারপর আমি কিছু গুঁড়া মশলাও দিয়েছি, সেটা মনে হয় স্কিপ হয়ে গিয়েছে। রান্নার সময় যদি আপনারা ছোটোখাটো টিপস ফলো করেন তাহলে অনেক উপকার পাবেন, রান্নাটা মজাও হয়। আমি যেমন এখানে চুলার আঁচটা হালকা কমিয়ে অনেকক্ষণ ধরে মশলাটা কষাচ্ছিলাম। মশলাটা যত কষাবেন মাংসের স্বাদ বা তরকারির স্বাদ ততটাই বেড়ে যায়। এরপর বেগুন দিয়ে দিচ্ছি। বেগুন দিয়েই আমি মূলত মাছের তেলটা রান্না করব। বেগুনের সাথে হালকা চিচিঙ্গা বা ধুন্দুল ধুন্দুল দিয়েছি আমি, চিচিঙ্গা দেইনি, ধুন্দুল দিয়েছি। তো এটা এই সবজিগুলো দিয়ে আমি আবার ভালো মতো সময় নিয়ে কষাবো। রান্নার মধ্যে কখনো তাড়াহুড়া করতে নেই, যদি না আপনার হাতে সময় থাকে। হাতে যদি সময় থাকে অবশ্যই আপনি হাতে সময় নিয়ে রান্না করবেন, দেখবেন রান্নার মান ঠিক থাকে, গুণাগুণ ঠিক থাকে, আর স্বাদ অতুলনীয় থাকে। ভালো মতো কষিয়ে নেওয়ার পর আমি এতে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিলে হয় কি, রান্নার টেস্টটা খুবই ভালো থাকে। ঠান্ডা পানি দিলে রান্নার যে পানিটা সেটা বয়েল হতে অনেক সময় নেয়। আর দুপুরবেলা রান্নার তো একটু তাড়াহুড়ো থাকেই, সেটা তো বলার বাহিরে। তারপর আমি পাশেই যে ছোটো ছোটো করে মাছগুলো কেটে রেখে কেটে ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিব। অনেকে এটা শুধু সবজি দিয়েই করে, কিন্তু আমার আমার কাছে একটু বড় মাছগুলোকে ছোটো ছোটো করে কেটে ভেজে দিয়ে রান্না করলে খুবই মজা লাগে। তাহলে মাছের একটা টেস্ট পাওয়া যায় সবজিগুলোর মধ্যে, আর মাছের ঘ্রাণটাও খুবই ভালো লাগে, বিশেষ করে ভাজা মাছের ঘ্রাণটা। তো এক এক করে আমি ভালো করে দিয়ে নিব। আর তোমরা তো জানোই বেগুন খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। বেগুন এমন একটা সবজি, তোমরা যেইভাবে খেতে যাবে পাঁচ মিনিটেই সেটা রান্না করে খাওয়া যায়।
তো আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Allah_hafez।